ঝালকাঠিতে স্কুল ছাত্রীর রহস্যজনক মৃত্যু, থানায় অপমৃত্যু মামলা, রহস্য খুঁজছে ঝালকাঠি জেলা পুলিশ। দৈনিক যায়যায় বেলা, মুরসালিন রিফাত, ঝালকাঠি।
তো মাইয়া হয় না, এই মেয়ে স্কুল গেছে, স্কুলে সারা মারি ফেলাইছে।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
ঝালকাঠি সরকারি হরচন্দ্র বালিকা উচ্চ বিদ্যালয়ের আফিয়া নামে এক নবম শ্রেণীর শিক্ষার্থীর গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার অভিযোগ পাওয়া গেছে। অভিযোগ সূত্রে জানা যায়, পহেলা জুলাই বেলা এগারো ঘটিকার সময় ঝালকাঠি সরকারি হরচন্দ্র বালিকা উচ্চ বিদ্যালয়ের একটি কক্ষ থেকে গলায় ফাঁস দেয়া অবস্থায় তার মরদেহ উদ্ধার করে পুলিশ। ঝালকাঠির অতিরিক্ত পুলিশ সুপার মহিতুল ইসলাম মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। মৃত ওই শিক্ষার্থী ঝালকাঠি সদর উপজেলার গাভারাম চন্দ্রপুর গ্রামের শিক্ষক এস এম ওবায়দুল্লাহ আমিন হোসেনের মেয়ে। তবে ওই শিক্ষার্থীর পিতা ও সহপাঠীদের তথ্য মতে জানা যায়, আফিয়া আক্তারের সাথে ঝালকাঠি সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর ছাত্র মোস্তাফিজুর রহমান তনয়ের সাথে প্রেমের সম্পর্ক ছিল বলে জানায় মৃত আফিয়ার সহপাঠীরা।
আর কি ওর হলো গিয়ে ফ্যামিলিতে পেইন ছিল, ও রিলেশনের প্রেম ছিল, আবার স্কুলে এসে ফ্রেন্ডের সাথে একটু ঝামেলা ছিল।
একটু পরে করেন, আমি একটু ই করি। ফ্রেন্ডের নাম কি?
যার সাথে ঝামেলা হয়েছে নাকি রিলেশন রিলেশন করতো তনয়।
হ্যাঁ, রিলেশন।
আমি আসলে অত ভালো করে জানি না, খালি নামই জানি তনয়।
ফেলাই দিয়ে মেয়েটাকে কিনে তো ওদের কাছে বলছে।
তোর এই বান্ধবী কি জানি নাম বললা?
আফিয়া।
আর ছেলেটার নাম কি বলছো?
তনয়।
আহ, ইয়াতে পড়ে, গভর্নমেন্ট স্কুলে পড়ে, ক্লাস নাইনেই পড়ে।
হ্যাঁ, ক্লাস নাইনে। নাইনে ক্লাস করতে পারে না।
আচ্ছা, যেখানে করুক, একটা ছেলের সাথে ওর নাইনের একটা আরেকটা ছেলের সাথে, এই যে কি জানি নাম, কি জানি নাম বললা?
যাই হোক, হ্যাঁ, ক্লাস নাইনে, নাইনে অথবা টেনে, আমরা অতটাও শিওর না।
তনয়।
তনয়, তনয় নামে একটাই ছেলে আছে বলতে গেলে।
তনয়, এই তনয়ের সাথে এই ছেলেটা মোটামুটি ওর সাথে প্রতারণা করার কারণে।
হ্যাঁ।
উক্ত প্রেমের গুঞ্জন শুনে মৃত স্কুল শিক্ষার্থী আফিয়ার পিতা এস এম ওবায়দুল্লাহ আমিন গতকাল রাতে ভিকটিমকে সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য চেষ্টা চালায়। উল্লেখিত বিষয়টি নিয়ে গতকাল ত্রিশ ছয় দু হাজার চব্বিশ ইং তারিখ স্কুল চলাকালীন সময়ে মৃত আফিয়া আক্তারের সাথে প্রেমের সম্পর্কের বিষয় নিয়ে তার সহপাঠীরা হাসি তামাশা করলে মৃত আফিয়া আক্তার উত্তেজিত হয়ে যায়। সহপাঠীদের সাথে এক পর্যায়ে বাক বিতণ্ডার সৃষ্টি হয়। স্কুল শিক্ষার্থী মৃত আফিয়া স্কুলে এসে মানসিকভাবে ক্ষতবিক্ষত হয়। উক্ত বিষয় নিয়ে আজ পহেলা জুলাই ক্লাস চলাকালীন অবস্থায় আফিয়া ও তনয়ের আলোচনার ঝড় বয়ে যায়। বিষয়টি অতি সহজে মেনে নিতে না পারায় স্কুল শিক্ষার্থী আফিয়া আক্তার আত্মহত্যার পথ বেছে নেয়।
উক্ত বিষয়ে ঝালকাঠি থানা পুলিশ অবগত আছেন এবং ঝালকাঠি থানার officer in charge Mohammad Shahidul Islam দৈনিক যায়যায় বেলাকে জানিয়েছেন, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তথ্য দিন, সত্যকে তুলে ধরার চেষ্টা করব। দৈনিক যায়যায় বেলা, মুরসালিন রিফাত, ঝালকাঠি।